ভিডিওটা সবাই দেখে আসি কি বলে।
আশ্রয় চেয়েছেন শেখ হাসিনা, এমন একটি খবর দিয়েছে বাংলাদেশের গণমাধ্যম B D news twenty four dot com. তারা বলছে, শেখ হাসিনা ও শেখ রেহানা আগরতলা হয়ে সোমবার সন্ধ্যায় দিল্লির কাছে ভারতের হিন্ডন বিমান ঘাঁটিতে পৌঁছান বলে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো খবর প্রকাশ করেছে। এবং পদত্যাগ করে আপনারা জানেন তিনি বাংলাদেশ সময় আড়াইটার দিকে দেশ ছেড়েছেন তার ছোট বোন রেহানাকে নিয়ে। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে সোমবার দুপুরে তিনি দেশ ছাড়েন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে লিখেছে, শেখ হাসিনা ভারতে নয় লন্ডনে আশ্রয় চেয়েছেন, তবে ভারতের দিল্লি হয়ে তিনি লন্ডনে যাবেন। সোমবার রাত রাত হয়তো তারা দিল্লিতে থাকবেন, এমন খবর দিয়েছে। অন্যদিকে নিউজ এইটিন বলেছে, শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা যেহেতু যুক্তরাজ্যের নাগরিক এবং তার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক তিনি ব্রিটিশ এমপি, তারা যেহেতু শেখ রেহানা ব্রিটিশ নাগরিক তাই তারা লন্ডনে আসতে পারেন, যেটি আমরা আগেও বলেছিলাম। তবে অন্য আরেকটি খবর দিয়েছে মানবজমিন পত্রিকা, তারা বলছে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা, এই হেডলাইন করে মানবজমিন খবর প্রকাশ করেছে। এবং তারা বলছে ছয়টা নাগাদ ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে হিন্ডন বিমানবন্দর ঘাঁটিতে শেখ হাসিনা বহনকারী বিমানটি নামেন। এই ওয়েবসাইট এটি হচ্ছে এয়ার বেসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। একটি সূত্রের দাবি, বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। জল্পনা ছিল দিল্লি বিমানবন্দরে অবতরণ করবে শেখ হাসিনার বিমান, কিন্তু পরে জানা যায় দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করে রাজধানীর লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেছে শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। তারপর জানা যায় ব্রিটেনে তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে, যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মিলেনি। আপনারা জানেন বাংলাদেশে যে কোটা সংস্কারের আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার প্রধান থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগ করে তিনি বাংলাদেশ সময় আড়াইটার দিকে বাংলাদেশ থেকে অনেকটা পালিয়ে যান এবং তার সাথে ছিল ছোট বোন শেখ রেহানা। এছাড়াও এরপর পরই বাংলাদেশের সরকার সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে। এরই মধ্যে তিনি রাষ্ট্রপতির সাথে বৈঠকও করছেন। এছাড়াও বাংলাদেশে যেই সহিংসতা হচ্ছে বা সমন্বয়কারী যারা রয়েছেন তারা বলছেন বাংলাদেশের জাতীয় সরকারের একটি রূপরেখা তারা ঘোষণা করবেন। এবং এই এই হচ্ছে আসলে বর্তমান খবর। এছাড়াও প্রথম আলো, বিবিসি সহ আরও কয়েকটি খবর জানিয়েছে সরকার প্রধান যে শেখ হাসিনা যিনি সদ্য পদত্যাগ করেছেন তিনি আর রাজনীতিতে ফিরবেন না, এই তথ্যটি নিশ্চিত করেছে প্রধানমন্ত্রীর ছেলে, মানে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। এখন পর্যন্ত উনি আসলে কোথায় আসবেন, লন্ডনে নাকি ভারতেই থাকবেন বা অন্য কোন দেশে যাবেন সেই বিষয়টি এখনও নিশ্চিত নয়। Mohammad Abdul Hannan, two A news.